ভিউয়ার্স, welcome করছি। টি টোয়েন্টিতে বাংলাদেশের পারফর্মার অনেক বেড়ে গেছে। শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটা বাংলাদেশ জিতে নিল, সেখানে কিন্তু পারফর্মারের ছড়াছড়ি দেখা গেছে। তো সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের বিপক্ষে যে সিরিজটি রয়েছে সেটাতে কিন্তু দল অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে এবং এত পরিমাণ পারফর্মার বেড়ে গেছে যে বাংলাদেশ কাকে বাদ দিয়ে কাকে খেলাবে এমন একটি পরিস্থিতিতে দাঁড়িয়েছে। তো মোটামুটি এগারো এগারো থেকে বারো জন খেলেছেন, সবাই কিন্তু পারফর্ম করেছেন। মোটের ওপর তিনটি ম্যাচের মধ্যে একটি হলেও পারফর্ম করেছেন। তো আমরা প্রথমে দেখি ওপেনিংয়ে পারভেজ হোসেন ইমন একটি ম্যাচে পারফর্ম করেছেন, তিনি আটত্রিশ রান করেছেন প্রথম ম্যাচটিতে, ভালো একটি শুরু করেছিলেন, যদিও ম্যাচটি বাংলাদেশ জিততে পারেনি। এবং তানজিদ হাসান তানজিদ হাসান তামিম কিন্তু শেষ ম্যাচটিতে অসাধারণ খেলেছেন, সাতচল্লিশ বলে তেহাত্তর রান করে অপরাজিত ছিলেন। একদম দর্শনীয় একটা ইনিংস, যার কারণে কিন্তু বাংলাদেশ বড় ব্যবধানে জিতে গেছে আট উইকেটের ব্যবধানে। লিটন দাস দ্বিতীয় ম্যাচটিতে অত্যন্ত ভালো খেলেছেন, তিনি কিন্তু সত্তর প্লাস রান করেছিলেন দ্বিতীয় ম্যাচটাতে। তার ইনিংসটাই কিন্তু ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিয়েছিল এবং অ্যাঙ্কর রোলস বলা যায়। এবং তৃতীয় ম্যাচটিতে মোটামুটি রান করেছেন। তাওহিদ হৃদয় রয়েছেন, তাওহিদ হৃদয় কিন্তু প্রথম ম্যাচটিতে রান না পেলেও দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচটিতে মোটামুটি মাঝারি মানের রান করেছেন, একত্রিশ রান করেছেন দ্বিতীয় ম্যাচে এবং তৃতীয় ম্যাচটিতে অপরাজিত অপরাজিত ছিলেন তামিমের সাথে ম্যাচ জয় করেই কিন্তু মাঠ থেকে বেরিয়ে এসেছেন। এরপরে আমরা বলতে পারি শামীম হোসেন পাটোয়ারি, যিনি কিনা প্রথম ম্যাচটিতে পাঁচ বলে চোদ্দ করেছিলেন এবং দ্বিতীয় ম্যাচটিতে সাতচল্লিশ রান করেছিলেন সাতাইশ বলে। তো তার যে এই তার কারণে কিন্তু দ্বিতীয় ম্যাচটিতে বাংলাদেশ বাংলাদেশের যে স্কোরটা সেটি কিন্তু একশো সাতাত্তরে পৌঁছে যায় এবং বাংলাদেশ কিন্তু একটি ফাইটিং টোটাল পায়, যার কারণে কিন্তু বাংলাদেশ জয় ম্যাচ জয়টা পেয়ে থাকে। এবং এরপরে জাকের আলী অনিক তো এই সিরিজে তাকে খেলতেই হয়নি, মোটামুটি প্রথম ম্যাচটি সে খেলেনি, দ্বিতীয় ম্যাচে দ্রুত আউট হয়ে গেছে, তৃতীয় ম্যাচে তাকে ব্যাট করতে হয়নি। এটা অবাক করার বিষয়, জাকের আলী অনিকের পারফরমেন্স ছাড়াই কিন্তু বাংলাদেশ দল জিতে গেছে। তাহলে দলের শক্তি কতটা বেড়েছে সেটা আসলেই অভাবনীয় একটা শক্তি। এরপরে রিশাদ হোসেন কিন্তু দ্বিতীয় ম্যাচে অসাধারণ বোলিং করেছেন এবং ম্যাচ উইনিং ভূমিকা রেখেছেন। তার সাথে সাইফুদ্দিন দ্বিতীয় ম্যাচে অত্যন্ত ভালো বোলিং করেছে এবং শরীফুল ইসলাম সে কিন্তু প্রথম ম্যাচ খেলেনি, দ্বিতীয় ম্যাচে এসে দুটি উইকেট নিয়েছে। প্রথম দিকে শ্রীলঙ্কার যে টপ অর্ডার সেটিকে আসলে ভন্ডুল করে দিয়েছিল, যার কারণে কিন্তু বাংলাদেশ দল জিতে যায়। এবং তৃতীয় ম্যাচের যে ঘটনাটি ঘটে, এই ম্যাচে কিন্তু শেখ মেহেদী হাসান দলে ফেরেন এবং তিনি কিন্তু শেখ মেহেদী হাসান চার চারটি উইকেট নিয়ে শ্রীলঙ্কাকে একাই ধসিয়ে দেন, যার কারণে কিন্তু তারা মাত্র একশো বত্রিশ রান করতে সক্ষম হয়। বাংলাদেশের জয়টা সেখানে কিন্তু সহজ হয়ে গেছিল, তার কারণে ব্যাটসম্যানরা দেখে শুনে খেলেছিল। তো আরেকজন অলরাউন্ডার রয়েছেন আমাদের, তিনি হলেন তা তানজিম সাকিব। তিনি কিনা দুইটা ম্যাচ বসেছিলেন, পরের দুইটা ম্যাচ তিনিও কিন্তু বর্তমানে ভালো ফর্মে রয়েছেন, ওয়ানডেতে বিশেষ করে ভালো করেছেন। এরপর তাসকিন আহমেদ, আপনারা দেখেছেন যে একটি ওয়ানডেতে তুখোর বোলিং করেছেন। তো সেক্ষেত্রে বলা যায় যে বাংলাদেশের দলের এখন যে কন্ডিশনটা রয়েছে, সবাই ফর্মে রয়েছেন, মোটামুটি সবাই ভালো খেলছেন, যার কারণে কিন্তু বাংলাদেশ জয়ও পাচ্ছে। যদিও ওয়ানডে সিরিজটা যেতে হয়নি, টি টোয়েন্টিটা কিন্তু জিতে তারা কিন্তু চরম আত্মবিশ্বাস আত্মবিশ্বাসী রয়েছে, ক্রিকেটাররা আত্মবিশ্বাসী হয়েছেন। এই এই আত্মবিশ্বাসটা তারা যদি ধরে থাকে, ফর্মটা যদি ধরে থাকে, তারা পাকিস্তানের সাথেও পাকিস্তানকে হারিয়ে দেবে, পাকিস্তানের সাথে সিরিজটা জয় করবে, এটাই আমি আশা করছি। এবং আপনাদের কি মনে হয় পাকিস্তানের সাথে বাংলাদেশ কেমন করতে পারে এই ফর্ম নিয়ে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ইউটিউব ফেসবুক চ্যানেলটি ফলো করবেন অথবা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকল।